Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু অনেক কিছু দেখাবো এবং অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জিনিস দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি কুশন কাভার সেটগুলো। এখানে হচ্ছে একদম অরিজিনাল যে চায়না কুশন কাভার সেগুলোই এখানে কুশন কাভার সেট আছে। কুশন কাভার সেট, সেই সাথে থাকবে আপনার রুমাল সেট। তো দুটো কালার কিন্তু আছে, দুটো কালার একই ডিজাইন কিন্তু কালার থাকছে দুটো। তো আমি দুটো কালারই কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে আছে খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একদম অরিজিনাল টিস্যু কাপড়ের উপরে, সাইডে খুব চমৎকার করে এভাবে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এগুলো হচ্ছে ফুল একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতো দিয়ে একদম হেভি করে ডিজাইন করে দেওয়া আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ব্যাক সাইডে এভাবে চেইন পাচ্ছেন। এগুলো হচ্ছে সুন্দর একটা টিস্যু কাপড়ের উপরে একদম গ্লেজি একটা কাপড় হবে। আর এটা কিন্তু প্লেন না, একটা দাগ দাগ আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে যে রুমাল সেটটা আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। রুমাল সেটটা থাকছে এই যে এটা, এখানে পাঁচ পিসের সেট আপনারা পাবেন। পাঁচ পিসের যে কুশন কাভার সেট সেটা, তার সাথে ম্যাচিং করে কিন্তু পাঁচ পিসের একদম রুমাল সেট যেটা সেটাও পাচ্ছেন। আমি ক্লোজলি দেখিয়ে দিলাম, একটা কিন্তু দাগ দাগ আছে। রুমাল সেটটাও তাই একদম সুন্দরভাবে কিন্তু এটা প্লেন না, একদম দাগ দাগ একটা ডিজাইন। আর এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল, এত সুন্দর করে এগুলো ফ্লাওয়ার করা, একদম চমৎকার একটা ডিজাইন। এভাবে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এটা হচ্ছে আপনার পাঁচ পিসের রুমাল সেট আর হচ্ছে আপনার পাঁচ পিসের কুশন কাভার সেট। শুধুমাত্র পাঁচ পিসের কুশন কাভার সেটের প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র পাঁচ পিসের রুমাল সেটের প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। কেউ যদি ফুল সেট নেন, মানে কুশন কাভার পাঁচ পিস এবং হচ্ছে রুমাল সেট পাঁচ পিস, মানে ফুল সেট, তাহলে প্রাইস থাকবে উনত্রিশশো টাকা। তো এটা হচ্ছে আমি বলে দিলাম। তো এবার হচ্ছে আমি আরও একটা কালার যেটা সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এভাবে সুন্দরভাবে দাগ দাগ করে দেওয়া আছে, চমৎকার একটা ডিজাইন, মানে একদম কিন্তু প্লেন না। এই যে দেখেন, এই যে রুমাল সেটটা তো দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে কিন্তু একটু দাগ দাগের মতো করে দেওয়া আছে, মানে একদম কিন্তু প্লেন না, খুবই চমৎকার। আর একদম হেভিলি কিন্তু এভাবে সুন্দর করে সুতো দিয়ে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, একদম hundred percent original China fabric. সেই সাথে হচ্ছে আপনার একদমই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে একদম সুন্দর করে কিন্তু ফিল আপ করা আছে, খুবই চমৎকার। আমি আবারও বলছি দুটো কালার কিন্তু অ্যাভেলেবেল, ডিজাইনটা হচ্ছে একই রকম টিস্যু কাপড়ের উপরে। সেই সাথে হচ্ছে পাঁচ পিসের রুমাল সেটের প্রাইস চোদ্দোশো পঞ্চাশ, পাঁচ পিসের কুশন কাভার সেটের প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। একদম সেট ধরেই নিতে হবে, পাঁচ পিসের কুশন কভার আর না হলে পাঁচ পিসের রুমাল সেট একদম সেট করেই নিতে হবে। তো এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে একদম হাত দিয়ে সুন্দর করে দেখিয়ে দিলাম, একদম কোয়ালিটিফুল, চেইনটাও কিন্তু একদম কোয়ালিটিফুল আছে। তো এরপরে হচ্ছে আমি পাপোশ দেখিয়ে দিচ্ছি, একদম বাথরুমের জন্য যে পাপোশগুলো এসেছে সেগুলো দেখিয়ে দিই। একদম কিন্তু অরিজিনাল চায়না, যারা কিনা পাপোশের আগেও আমার কাছে নিয়েছেন জানেন একদম অরিজিনাল চায়না এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো হয়। আমি দেখেন দমড়ে মুচড়ে ছিঁড়ে দেখাচ্ছি, এগুলো কিচ্ছু করতে পারবেন না, টেনে হিচড়েও কিছু করতে পারবেন না, কারণ এগুলোর কোয়ালিটি খুবই ভালো।
একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো আমি কিন্তু অনেক টেনে হিঁচড়ে দেখালাম, অনেকভাবে কিন্তু দেখালাম। দেখেন এগুলোর কোনো কিছু হবে না, ফেটে যাবে না, লিক হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন পানি পড়বে এই পানিটা কিন্তু ব্যাক সাইডে যাবে না। তো সেটা আমি প্রুফ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, আর দেখেন পানিটা কিন্তু সুন্দরভাবে শুষে নিল, আর ব্যাক সাইডে কোনো পানি কিন্তু লিক হয়নি। যতই পানি ঢালেন না কেন ব্যাক সাইডে কোনো ধরনের কোনো পানি লিক হবে না। আমি আবারও একটু বাড়ি দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেখলাম, এই যে দেখেন আমার হাতে কিন্তু পানি লাগছে, কিন্তু এইটা ব্যাক সাইডে কোনো পানি নেই, কোনো পানি কিন্তু এর মধ্যে আপনারা পাবেন না। দেখেন কোনো ধরনের পানি কিন্তু লিক হবে না। তা একদমই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো হবে, অরিজিনাল চায়না। অনেক দিন পর্যন্ত আরামসে ইউজ করতে পারবেন। আসলে বাথরুমের পাপোশগুলো যদি পানি লিক হয় তাহলে ভালো লাগে না। তো এগুলো একদমই কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। এত পরিমাণে দেখেন এখানে পানি, কিন্তু এখানে কোনো ধরনের কোনো পানি কিন্তু লিক হয়নি, কোনো ধরনের কোনো পানি কিন্তু লিক হবে না। তো বাথরুমের জন্য এই প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না যে পাপোশগুলো আছে এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন এবং খুবই কোয়ালিটিফুল হবে, খুবই ভালো হবে। যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। একটাই কিন্তু ডিজাইন দেখতেই পাচ্ছেন। এরপরে আমি আরও কিছু পাপোশ দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বাথরুমের জন্য। তো দেখা যাচ্ছে এই ধরনের পাপোশগুলো যদি ঘরের মধ্যে রাখা যায় তাহলে খুব ভালো লাগে, ঘরের সাথে যে অ্যাটাচ বাথরুমগুলো থাকে। তো এখানে সুন্দর করে দুটো পায়ের ছাপ আছে, দুটো ফ্লাওয়ার আছে, welcome লেখা আছে। এগুলো কিন্তু খুবই টেকসই হবে, এগুলোতেও কোনো ধরনের কোনো পানি লিক হবে না। আর চারিদিক দিয়ে কিন্তু সুন্দর করে সিল করে দেওয়া আছে। এখন আমি আরও একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার প্লাস হচ্ছে খয়েরি কালার। এই যে দেখেন চারিদিক দিয়ে সুন্দর করে সিল করে দেওয়া আছে, যেগুলো ফাটবে না, লিক হবে না, কিচ্ছু হবে না, কারণ এগুলো অরিজিনাল চায়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। কালারগুলোও খুব সুন্দর, এক এক করে আমি সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা ব্লু স্কাই অ্যান্ড হচ্ছে কিছুটা হালকা একটা অফ হোয়াইট টাইপের কালারের কালার কম্বিনেশনের মধ্যে বলতে পারি। তো এটাও কিন্তু খুবই চমৎকার। এখানে welcome লেখা আছে, চারিদিক দিয়ে সুন্দর করে কিছুটা লতাপাতা ডিজাইন করে দেয়া আছে। এটাও কিন্তু খুবই চমৎকার। তো এটারও প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এই কালারটাও দেখেন, এটাও খুব স্ট্যান্ডার্ড একটা কালার, কফি প্লাস হচ্ছে একটা ব্রাউনিশ টাইপের কালারের মধ্যে আছে। তো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। এই কালারটাও দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এইটারও প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই। এখন যতগুলো পাপোশ দেখলাম তিনশো নব্বই। প্রথমে যেটা আমি দেখিয়েছিলাম সেটা ছিল দুইশো পঞ্চাশ। আর এখন যেগুলো দেখালাম এগুলো সবগুলোর প্রাইসই থাকছে তিনশো নব্বই টাকা করে। এখন হচ্ছে আমি কিছু টেবিল ক্লথ দেখাবো, যাদের কিনা আট চেয়ারের টেবিল তাদের জন্য দেখাচ্ছি, ছয় চেয়ারের জন্য না, চার চেয়ারের জন্যও না, যাদের কিনা আট চেয়ারের টেবিল আছে তাদের জন্য। ডিজাইনটা এত সুন্দর, হাত দিয়ে আপনি জাস্ট অনুভব করতে পারবেন, ফিল করতে পারবেন, কারণ এমনভাবে ডিজাইনগুলো করা মনে হয় যে একদম খোদাই করে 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 দেয়া আছে। আর চারিদিক দিয়ে সুন্দরভাবে এভাবে কিন্তু লেস করে দেয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। এগুলো সবই কিন্তু অরিজিনাল চায়না। একদম সাইডে এভাবে কিন্তু আপনার এই যে গ্লেজ করে দেয়া আছে, আর এই যে শাইনটা জাস্ট দেখেন আর গ্লেজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চারিদিক দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে গর্জিয়াসলি লেস করে দেয়া আছে, আর এটা পুরোটাই কিন্তু এভাবে ডিজাইন করে দেয়া। তো এটা হচ্ছে আট চেয়ারের টেবিলের জন্য, প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়, অথবা আমার যে ফেসবুক পেজ আছে ওয়াইরাল শিমুল, সেখানেও কিন্তু আপনারা নক দিতে পারেন। তো আট চেয়ারের জন্য আমি প্রথমে একটা দেখিয়ে দিলাম, এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আট চেয়ারের জন্য, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এর আগে যেটা দেখিয়েছিলাম ওটা কিন্তু ছিল ফুল হোয়াইটের উপরে, একদম ধবধবে সাদা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ক্রিমি টাইপের কালার, তার উপরে মাশাআল্লাহ অনেক সুন্দর করে কিন্তু এভাবে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটাও কিন্তু কেরি কাপড়ের উপরে আছে। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একটা বেজ কালারের মতো কালার দিয়ে এই যে লেসটা করে দেয়া আছে, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। তো একদম হেভি করে একটা লেস ওয়ার্ক আছে। তো এটা কিন্তু একদম আট চেয়ারের যে টেবিল, সেই টেবিলের জন্য এই ক্লথটা, আর খুবই চমৎকার একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন, প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার দুটো ডিজাইন দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ছয় চেয়ারের জন্য যে রাউন্ড টেবিল আছে সেটার জন্য টেবিল ক্লথ দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি সাইজ আছে। সাইজটা আমি বলে দিচ্ছি, সাইজটা হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি, একদম লাল খয়েরি যে কালারটা থাকে সেটা, এটা কিন্তু রেড না, একদম লাল খয়েরি যে কালারটা থাকে সেইটা। তো আমার যে টেবিল ক্লথ আছে তার উপরেই রেখে দেখিয়ে দিচ্ছি, কারণ লাল খয়েরি কালারটা সাদার উপরে না বেছালে বোঝা যায় না। চারিদিক দিয়ে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, মিডিলের ডিজাইনটাও দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে। সেই সাথে এটার ফ্যাব্রিকটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল, যারা নিয়েছেন তারাই জানেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কিন্তু আছে। হাতে ধরতেই একটা শান্তি লাগে যে না কোয়ালিটিটা কতটা ভালো। তো এটা আমি আবারও বলছি, ছয় চেয়ারের যে ডাইনিং টেবিল আছে তার জন্য, এটা রাউন্ড যে ডাইনিং টেবিল ছয় চেয়ারের তার জন্য। আর এটা হচ্ছে বাহাত্তর ইঞ্চি সাইজ, আর এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা এই টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে দুটো রাউন্ড ছোট ছোট গোল এভাবে পাচ্ছেন। টি টেবিলের উপরে আমরা যে বিছিয়ে রাখি তার উপরে কিন্তু আবার যদি এটা দেয়া যায় দেখতে সুন্দর লাগবে। আবার আপনি চাইলে এটা কিন্তু যে কোনো টুলের উপরে দিতে পারেন, আপনার যে সাইড টেবিল হয় বেডের পাশে, সেখানেও দিতে পারবেন। তো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট পেয়ে যাচ্ছেন। তো ওটা কিন্তু আসলে ওটার সাথে সেট করা। তো এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বেজ কালারের মধ্যে আছে, এটা অফ হোয়াইট টাইপের কালার, এটা কিন্তু কোনো হোয়াইট না, এটা সুন্দর একটা অফ হোয়াইট টাইপের কালার। চারিদিক দিয়ে এভাবে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করা। আর এই যে দেখেন গুচ্ছ গুচ্ছ ফ্লাওয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু নেট কাপড়, নেট কাপড়ের উপরে করা আছে। আর এই যে মিডিলটা, আমি আবারও বলছি ছয় চেয়ারের যে রাউন্ড টেবিল আছে তার জন্য হচ্ছে এই টেবিল ক্লথগুলো বাহাত্তর ইঞ্চি সাইজ। আর এইটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। এর আগে যেটা দেখিয়েছিলাম ওটার প্রাইস ছিল আপনার এক হাজার, এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্যাব্রিক, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। ধরে দেখিয়ে বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা সুন্দর একটা ফ্যাব্রিক। তো এটা হচ্ছে আপনার সুন্দর একটা অফ হোয়াইট কালার মধ্যে আছে। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা একটু কালারফুলের মধ্যে আছে। তো এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, চারিদিক দিয়ে সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া আছে। এটাও ছয় চেয়ারের যে রাউন্ড টেবিল আছে তার জন্য। আর এটাও কিন্তু বাহাত্তর ইঞ্চি, এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত টোটাল যে মাপটা সেটা হচ্ছে আপনার বাহাত্তর ইঞ্চি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালারফুল। এটা কিন্তু ভাঁজ করলে একটু অরেঞ্জিশ টাইপের হয়, আর বিছিয়ে দেওয়ার পরে এটা দেখতে একদম বেজ কালার মনে হয়। আমি এই যে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, যখন এটাকে ফোল্ড করা হয় তখন মনে হয় যে একটা অরেঞ্জিশ টাইপের কালার, বিছানোর পরে এটা কিন্তু অফ হোয়াইট টাইপের কালার হয়ে যায়। তো এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে এখন যেটা দেখালাম এটার সাথেও কিন্তু আপনারা দুটো গোল গোল, এই যে সুন্দর গোল গোল যে ম্যাটগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কাজে লাগাতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন। এখন হচ্ছে আমি চায়না যে টেবিল রানার সেট সেটা দেখিয়ে দিচ্ছি। এটা মাশাআল্লাহ এত পছন্দ করছেন আপুরা, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা আবারও কিন্তু রিস্টক করা হয়েছে। তো এটা হচ্ছে আছে একদম যে ডার্ক মেরুন কালার, লাল খয়েরি যে কালারটা সেটা এবং ব্ল্যাকের একটা কালার কম্বিনেশনের মধ্যে। এটা সাত পিসের সেট, একটা রানার পাবেন সিঙ্গেল, রানারটা সিঙ্গেল সবসময় ইউজ করতে পারবেন। যখন খাবার পরিবেশন করলেন তখন ম্যাটগুলো বিছিয়ে দিলেন। তো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে আর একদমই কিন্তু ওয়েটলেস, এতটাই মানে ফ্যাব্রিকটা ভালো, একদমই হালকা একটা ফ্যাব্রিক, খুবই লাইট ওয়েটেড হবে। আর কালারটাও দেখতে পাচ্ছেন, এই ধরনের কালারগুলো বিছালে দেখা যায় যে যদি ঝোল তরকারি পড়ে তারপরও কিন্তু খুব একটা ময়লা হয় না বা বোঝাও যায় না, খুবই আরামদায়ক, ব্যবহার করে একটা শান্তি পাওয়া যায়। তো এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাত পিসের সেট প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ দেখতে এত সুন্দর। তো এরপরে হচ্ছে আমি আমাদের বাংলাদেশি কিছু দেখাবো। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাংলাদেশি হবে। তো এগুলো হচ্ছে সুন্দরভাবে আপনারা কিন্তু টেবিলে এক এক সময় এক একটা বিছিয়ে ইউজ করতে পারেন। এগুলো রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট। তো এটা আছে আপনার সুন্দর একটা ডিপ একটা মেরুন কালার, তার দুই পাশে যে কালারটা সেটাও দেখতে পাচ্ছেন। এটা কিন্তু দুটো ফ্যাব্রিক হয়, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যেটা সেটার মধ্যে পাবেন। একটা রানার পাবেন, ছয়টা ম্যাট পাবেন। সব সময় দেখা যায় টেবিলে খাবার যখন দেয়া হয় পুরো টেবিলে কিন্তু আসলে একটু যদি কাভার হয়ে থাকে ভালো হয়। তো সবসময় রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট। তো সাত পিসের এই রানার সেটগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, একদমই লাইট ওয়েটেড হবে, খুব যে ভারী এমন না। তো এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে সুন্দর একটা ব্লু, একদম ডার্ক একটা ব্লুর মধ্যে আছে। আর দুই পাশে যে কালারটা একটা ব্লু বেজের মধ্যেই আছে, আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই যে দুই পাশে ব্লু বেজের মধ্যে আছে, মানে বেজটা হচ্ছে একটু ব্লু টাইপের, আর মিডিলে যেটা আছে এটা হচ্ছে একদম ডার্ক একটা ব্লুর মধ্যে আছে। এটার সাথেও আমরা একটা সিঙ্গেল রানার, ছয়টা হচ্ছে প্লেসম্যাট পাচ্ছি। প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। এগুলো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট এবং একদম যে ভালো প্রোডাক্টটা, প্রিমিয়াম কোয়ালিটিটা সেটাই কিন্তু পাবেন। তো প্রাইস থাকছে ছয়শো নব্বই টাকা। এখন আমি আরও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, একটা সুন্দর অরেঞ্জ ব্ল্যাকের মধ্যে আছে, হোয়াইটের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও খুবই I soothing এবং খুব সফট একটা সোবার একটা কালার। তো এটার সাথেও আমরা পাচ্ছি একটা রানার, ছয়টা হচ্ছে ম্যাট। এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। দেখা যায় টেবিলে আসলে আমরা এক একবার এক এক রকমভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে খাবার পরিবেশন করতে খুব পছন্দ করি, তবে সবসময় রাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো খুবই পারফেক্ট। তো এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই ডিজাইনটাও অনেক সুন্দর। এটা আছে আপনার ইয়েলো ব্ল্যাক অ্যান্ড হচ্ছে একটা বেজ টাইপের কালারের মধ্যে। আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই কালার কম্বিনেশনটাও সুন্দর, আসলে প্রত্যেকটাই সুন্দর, বিছানোর পরে প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর লাগে। এটার সাথেও আমরা সিঙ্গেল একটা রানার পাচ্ছি, সেই সাথে পেয়ে যাচ্ছি ছয়টা প্লেস ম্যাট। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। তো এটারও প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। এখন হচ্ছে আমি আরও একটা সুন্দর কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। এটা আছে ফুল রেডের মধ্যে, একদম টুকটুকে একটা যে লাল কালার সেটা, আর তার পাশে আছে একটা রেডের বেজের মতো এবং অফ হোয়াইটের একটা বেজের মতো কালার কম্বিনেশন। মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার। এটার সাথেও আমরা পাচ্ছি একটা সিঙ্গেল রানার, সেই সাথে পেয়ে যাচ্ছি ছয়টা প্লেসম্যাট। মাশাআল্লাহ, এটাও খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। এটা কিছুটা ইয়েলো টাইপের বেজ দুই পাশে, খুবই চমৎকার। তো এটা হচ্ছে সাত পিসের রানার সেট, প্রাইস থাকছে মাত্র ছয়শো নব্বই টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, phone number, address, order confirm করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।